নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দুধের সরের একটা রেসিপি শেয়ার করব। দুধের সর দিয়ে আমরা কিন্তু ঘি বানিয়ে বা মাখন বানিয়েই খেয়ে থাকি, কিন্তু আজ আমি দুধের সর দিয়ে সম্পূর্ণ ভিন্ন একটা রেসিপি তৈরি করব, যেটা খেতে তো ভীষণই ভালো লাগবে। আমরা এই শীতের মরশুমে প্রায়ই এই সমস্ত খাবার বাড়িতে বানিয়ে খেয়ে থাকি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই দুধের সরের রেসিপি। এখানে দেখুন, একটা প্যানের মধ্যে এক কাপ দুধ আমি গরম করতে বসিয়ে দিচ্ছি। চায়ের কাপ মেপে এক কাপ দুধ দিলাম। দুধটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি অন্য কাজ করে নিচ্ছি। এখানে দেখুন, এক বাটি দুধের সর নিয়েছি। এই দুধের সর দিয়েই আমার আজকে রেসিপি তৈরি হবে। এবার এই দুধের সরটা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে সম্পূর্ণ দুধের সর দিয়ে দেব। এটা আপনারা এমনি হাতেও ভালো করে ফেটিয়ে নিতে পারেন, তবে আমি মিক্সিতেই করে নিচ্ছি, বেশ মিহি পেস্ট হয়ে যাবে। সম্পূর্ণ দুধের সরটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তবে গুঁড়ো দুধ দিলে খেতে ভীষণই ভালো লাগবে। আমি দু চামচ গুঁড়ো দুধ দিলাম। দেখুন, একটা পেস্ট তৈরি করে নিয়েছি। যে কোনো কোম্পানির আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এদিকে দেখুন দুধও ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। যে পেস্টটা তৈরি করেছি সেই সম্পূর্ণ পেস্টটাই আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি, দুধ ফুটেও উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে আবারও ভালো করে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। দুধ ঘন হতে থাক, ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। যে কোনো একটা নির্দিষ্ট পাত্র মেপেই এখানে সব কিছু নিতে হবে। নিয়ে নিলাম ওই কাপেরই হাফ কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সুজি। যতটা ময়দা বা চালের গুঁড়ো নিয়েছি তার অর্ধেক আমি এখানে সুজি দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু ভালো করে মিশিয়ে দেব। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু রেসিপিটা করতে অসুবিধা হবে, সেই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
দেখুন, অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি। এক কাপ দুধ দিয়েছি, এবার একটু জল দিয়ে দিলাম ওই কাপটা ধুয়েই একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে পুরোটা জলেও করতে পারেন অথবা পুরোটাই দুধ দিয়েও করতে পারেন। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা এইভাবেই রেখে দেব। তারপরে আমি ফেরত আসছি। এদিকে দেখুন, দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, আরও ঘন করে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে প্যানের নিচের দিকে লেগে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু এলাচ গুঁড়ো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এলাচ গুঁড়োটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ রেসিপিটা করার সময় কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই ছিল, হাই ফ্লেমে দিয়ে করবেন না। দেখুন, আমি দুধের সর দিয়ে একটা ক্ষীর তৈরি করতে চেয়েছিলাম, সেটা কিন্তু আমার সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে এই ক্ষীরটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এদিকে দেখুন, যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখলে কিন্তু ব্যাটারটা ঠিকঠাক মতো সেট হয়ে যাবে। একটু ঘন হয়ে গেছে, সেই জন্য খুবই সামান্য একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। ব্যাটারটা দেখুন এইরকম পাতলা হতে হবে। এবার চলুন রেসিপিটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালো করে তেলটা ব্রাশ করে দিলাম। আপনারা টিস্যু দিয়েও কিন্তু তেলটা প্যানের গায়ে লাগিয়ে নিতে পারেন। এবার হাতায় করে অল্প একটু ব্যাটার তুলে এইভাবে একটা রুটির মতো শেপ দিয়ে নেব। আশা করি আপনারা বুঝতেই পারছেন আমি কি তৈরি করতে চলেছি। দেখুন, ওপরটা একটু শুকিয়ে গেছে। এবার এর ওপরে যে ক্ষীরটা আমি তৈরি করেছি সেই ক্ষীরটা দিয়ে দেব। একটু হাত দিয়ে চেপে চেপে দেব। এবার ফোল্ড করে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম বা হাইতে করবেন না, লো ফ্লেমে রেখেই কিন্তু এই patishapta পিঠেগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, আমার একটা patishapta pitha তৈরি হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে দু পিঠ একটু ভেজে নেব।
একটা patishapta pitha আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই patishapta পিঠেটা আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে আপনাদের আরও একটা পিঠে তৈরি করা দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্যানের মধ্যে একইভাবে একটু ঘি দিয়ে দিলাম। আপনারা কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও এই পিঠেটা তৈরি করতে পারেন, তবে ঘি দিলে একটু টেস্ট বেশি হয়, সেজন্য আমি ঘি দিয়েই করছি। এবার হাতায় করে একটু গোলা নিয়ে প্যানের ওপরে দিয়ে একটা এরকম রুটির মতো তৈরি করে নিচ্ছি। আপনারা এই পিঠেগুলো ছোট বড় যেরকম আপনার পছন্দ আপনি সেইভাবেই করতে পারেন। দেখুন, ওপরের দিকটা একটু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি, বা ক্ষীরটা যে তৈরি করেছিলাম সেটা দিয়ে একটু চেপে চেপে দেব। patishapta pitha কিন্তু তৈরি করা খুব সহজ, শুধুমাত্র পরিমাপগুলো একটু ঠিকঠাক রাখতে হয়। একই রকমভাবে ফোল্ড করে নিচ্ছি। একইভাবে দেখুন আরও একটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। একটু উল্টে পাল্টে দুদিকটা সেঁকে নিচ্ছি। এবার এই পিঠেটাও আমি প্যান থেকে নামিয়ে নেব, আর বাকি সব পিঠে আমি একই রকমভাবে তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি দুধের সরের patishapta pitha.
Patishapta pitha আমরা অনেক রকমভাবে তৈরি করে খেয়ে থাকি। একবার এই রকমভাবে দুধের সর দিয়ে patishapta pitha খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয় patishapta পিঠে। আমি পিঠেগুলো চিনি দিয়ে করেছি, আপনারা চিনির পরিবর্তে কিন্তু গুড় দিয়েও পিঠেটা এই একই রকমভাবে করতে পারেন। চিনি দিয়ে করেছি সেই জন্য দেখুন পিঠেগুলো ভীষণই সাদা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছে। আমার আজকের এই দুধের সর দিয়ে patishapta পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।